রোল্যান্ড ইন্ডিয়ার খুব মোটা মানের একটি হ্যাজবল লাগিয়ে দিয়েছি সামনে এবং ভিতরে। আপনাদের যে কোনো পছন্দ অথবা যে কোনো রিকোয়ারমেন্ট আমাদেরকে বললে আমরা সেইভাবে কমপ্লিট করে দিতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে তুরহান এন্টারপ্রাইজ থেকে আবারও স্টিল টেকের স্টেনলেস স্টিলের বক্স দরজা, যাতে 2000 টাকা দামের লক লাগানো হয়েছে, এরকম একটি দরজা ডেলিভারি চলে যাবে নোয়াখালীর উদ্দেশ্যে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দরজাটি দেখাবো, যেটিকে আমরা 5 কলস ডিজাইন বলি বা ভুট্টা টপ ডিজাইন বলি। উপর থেকে নিচ পর্যন্ত মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে। আর দর্শক বন্ধুরা, এই দরজাটি যে লক লাগানো হয়েছে, লকটি কিন্তু সম্পূর্ণ এসএস। এইটি কালার কখনো নষ্ট হবে না, মানুষ হাত দিয়ে যতই ধরবে গ্লেজ তত বাড়বে। এখানে ভাই চেয়েছিল রোল্যান্ডের একটি ভালো হ্যাজবল, আমরা রোল্যান্ড ইন্ডিয়ার খুব মোটা মানের একটি হ্যাজবল লাগিয়ে দিয়েছি সামনে এবং ভিতরে, যার এক্সট্রা খরচ ভাই আমাদেরকে দিয়ে দিয়েছে লক এবং এটির। দর্শক বন্ধুরা, এই দরজাগুলোর সামনে যেরকম ডিজাইন আছে, পেছনের অংশে একই রকম ডিজাইন। আমি একটি এসএস শিট আপনাদের জন্য দাঁড় করে রেখেছি যাতে স্টিল টেক অরিজিনালের সিলটা আপনারা দেখতে পারেন। অনেকেই স্টিল টেকের কথা বলে, কিন্তু দেখা যাচ্ছে তারা অরিজিনাল স্টিল টেক দেয় না। আর দর্শক বন্ধুরা, এখানে আমি আরও একটি ডিজাইন দাঁড় করে রেখেছি, যে দরজাটি ঢাকার ভিতরে আমি বিক্রি করেছি জনাব জাকারিয়া সজীব সাহেবের কাছে। আর দর্শক বন্ধুরা, এই দরজাটি কিন্তু 3.5 ফিট বাই 7 ফিট আছে। আর নোয়াখালীতে যে দরজাটি যাবে এটি আছে 2.5 ফিট বাই 7 ফিট। আপনারা চাইলে 3 ফিট, 3.5 ফিট, 2.5 ফিট আপনাদের যেই সাইজে দরকার হয় না কেন আমাদের থেকে নিতে পারবেন। লক সহ, লক ছাড়া, হ্যাজবল সহ, হ্যাজবল ছাড়া, আপনাদের যে কোনো পছন্দ অথবা যে কোনো রিকোয়ারমেন্ট আমাদেরকে বললে আমরা সেইভাবে কমপ্লিট করে দিতে পারবো। এখন আসি প্রাইসে। ভাইয়ের এই দরজাটি লক হ্যাজবল এক্সট্রা খরচ সহকারে খরচ পড়েছে 23,000 টাকা। কেউ যদি লক বাদে নেন 2,000 টাকা কমে যাবে। হ্যাজবল এত দামিগুলো না নিলে আরও 1,000 টাকা কমে যাবে। মানে 20,000 টাকার ভিতরে 7 ফিট বাই 2.5 ফিটের এই দরজাগুলো পেয়ে যাবেন। এখন 7 ফিট বাই 3.5 ফিট যদি হয় তাহলে খরচ আসবে আপনাদের 22,000 টাকা। 7 ফিট বাই 3 ফিট হলে দর্শক বন্ধুরা খরচ আসবে মাত্র 21,000 টাকা। আর যদি চৌকাঠ বাদ দিয়ে অ্যাঙ্গেলের ফ্রেমে নেন তাহলে খরচ আরও কিছুটা কমবে। আমাদের প্রতিষ্ঠান ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। ভিডিওটি আর বড় করব না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।